বেগুন, ইলিশ বাংলাদেশ থেকে নিয়ে আসছে, এখন ট্রেন্ড মাটির পরে চলে গেছে। এটা দিয়ে দাঁড়া, তোমরা ক্লোজ হও। রফির পাপা যাচ্ছে ভাগ্নি আর ভাগ্নি জামাইকে আনতে, লন্ডন ঘুরাই তারপর নিয়ে আসবে। তাড়াতাড়ি চলে এসো। খুবই খুশি। এখানে চিঠি। রেস্টুরেন্ট স্টাইলের মাংস রান্না করছি মেহমানদের জন্য। আর কাজে নামার আগেই দুই বোন একটু শক্ত হয়ে নিচ্ছি, খেয়ে টে কফি। আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো। এই যে রান্না বান্না করতেছি, শ্বশুর বাড়ির মেহমান বলে কথা। আমার ভাগ্নি আসতেছে, ভাগ্নি জামাই আসতেছে। ওরা হচ্ছে মামুনের স্টাইলেরই, এত বেশি খাওয়া দাওয়া করে না। তারপরও একটু ভেজিটেবল, মাংস সবকিছুই আছে। চেষ্টা করতেছি সবকিছু রান্না করার, তো যা যা পছন্দ করে আর কি। চিংড়ি ভুনা করবো, ইলিশ ভুনা করবো, আর চিংড়ি দিয়ে বেগুন, তারপর বেগুন ভর্তা করবো, ব্রকলি ভাজি, বিফ কারি রান্না করছি, ডাল।
তারপর বেগুন ভর্তা, ব্রোকলি ভাজি। রাতে খুকি রান্না করে রেখে দিছে বিফ কারিটা।
না, বিফ কারিটা হচ্ছে এখানে হচ্ছে একটা চুলা বেশি কাজ করে, তো কম আছে যদি রান্না করি তাহলে মজা হবে না, সেজন্য আমি রাতে এটা রান্না করে ফেলছি। আর বিফ কিন্তু একটু একদিন পুরান হলে বেশি মজা আমার কাছে মনে হয় আর কি। লাকি সবসময় বলে,
না, বিফটা তো অনেক সময় নেয়, সেজন্য আগে রান্না করে রাখলে ভালো।
তাহলে আর রান্না কুইক হয় না। চিংড়ি ভুনাটা একটু লাল লাল করে করলে খুবই মজা হয়। আর এই ভাজিটার কথা কি বলবো, বাংলাদেশেও মজা, এখানে করলেও মজা। অনেক মজা হয়েছে। এই যে দেখতে ইয়ামি লাগতেছে, অতুলনীয় বোনের কাছে আর কি।
খুকির রান্না তো অতুলনীয়।
মেহমান খাইলে বলতে পারবে এই মেহমানদের আজকে ফার্স্ট খাওয়াবো, শ্বশুর বাড়ির মানুষ, তারপরে ফার্স্ট রান্না।
না, সবার কাছে, সবার কাছে।
ওদের রান্না বান্না মোটামুটি হচ্ছে, মেহমানও চলে আসছে, রান্না বান্না মোটামুটি শেষ।
চিংড়ি ভুনাটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। আর এখানে ব্রোকলিটা হচ্ছে।
She's not crying.
বোনকে দেখে দুই বোন কি যে খুশি হয়েছে। উরি জিমন্যাস্টিক করতেছে দেখো রাদিয়া।
Why she's not doing? Why she's why she's actually not doing cartwheels?
তুমি ওকে দেখাও কিভাবে করতে হয়।
তুমি তো পারো না।
ও জিমন্যাস্টিকে যায় তো। উরি বাবা, ও careful।
This is Alisa's toy.
পরে কপি করে পরে
এই যে আমাদের ইলিশ ভুনা কিন্তু হয়ে গেছে। এই যে ধনে পাতা কিন্তু আমি কেটে রাখছি, অল্প একটু দিব।
দিলে একটু গ্রিন আসবে আর কি, কালারটা ভালোই লাগে, খারাপ না। এটা তো আর মাছ না, এটা ইলিশ।
এটা ইলিশ।
মুড়ি পাপ। এই যে আমার নাতিন, মাশাআল্লাহ অনেক বিউটিফুল। রাদিয়া, তোমাকে আন্টি ডাকবে, ওকে? এই যে বিউটিফুল রাদু, তোমার কি হয়?
রাজা দেখাশোনা করতেছে,
তোমার কি হয়?
সে সময় দিচ্ছে।
রাদিয়া কিন্তু আন্টি হয়ে গেছে।
হ্যাঁ,
হুম, এই যে রাদিয়া, এটা তোমার আন্টি করছে নানা বাড়ি, বুঝছো মামুন?
হ্যাঁ,
নানা বাড়িতে আসছে,
নিজের মনের মতো।
নিজের মতো খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করে ফেলছে।
ঘুরতেছে।
ওরা তো সাধারণত অ্যাডজাস্ট করে কানাকানি করে,
হ্যাঁ, নানা বাড়ি তো মামার বাড়ি।
আছে।
পছন্দ করছে অনেক রাদিয়াকে। আমাদের খাবার দাবার রেডি। চিংড়ি দিয়ে বেগুন, ইলিশ, চিংড়ি ভুনা, সালাদ, ডাল, ব্রকলি, বিফ, আর অনেক কিছু করতে পারিনি।
Teacher.
সবাই মিলে গল্প করতেছে।
You choke. You choke.
হুম, আর বেরেস্তার জন্য, বেরেস্তা হচ্ছে পোলাওর জন্য। বেগুন ভর্তা করা হয়নি, চিকেন কারিও আছে, আর লাল শাকটাও রান্না হয়নি।
হ্যাঁ, কি খাওয়াইছি তখন তো, তখন মেহজাবিন ছিল নতুন, আর আমি তো রাঁধতে পারতাম না, মেহজাবিন কোনো রকম আইন দেখাচ্ছে।
মামা যে হাঙ্গরি ছিলাম আমরা, যে ভাল লাগছে
না, তারপরে আমাদের মানে অনেক টেস্ট হয়েছে।
তারপরে
আমাদের অনেক মানে দুয়ার ছিল তখন, বুঝছে?
আর আমরা তো হোটেলে ছিলাম আর ইয়ে।
স্কটল্যান্ড গিয়ে আমরা বাঙালি খাবার পাই না দুই দিন।
না সত্যি মামি, আমরা তখন এক তো মেধাবী নতুন আসছে, আর আমিও তেমন সেটেল হয় নাই, গোছানো হয় নাই, কোনো
তারপরে না, ওর রান্না অনেক মজা লাগছিল।
মজা ছিল।
কিছুই ছিল না।
পরে আমরা ডিম ভুনা আর হচ্ছে ডাল নিজে মজা করে খাইছি
আমি
Mommy, I want
আমরা।
কিভাবে উপস্থিত উপস্থিত যা ছিল আর তার দোকান
water.
অনেক আইটেম করছো, মজা হয়েছে।
না, বেশি কিছু করতে পারছি না।
মজা হয়েছে।
না, তারপরও আরো ইচ্ছা ছিল।
এই বিদেশের মাটিতে এত কিছু করা অনেক।
লাল শাক করতে পারি না, বেগুন ভর্তা এগুলো ছিল।
কই কিন্তু বলে বসে গেছে।
এটা তো ইলিশ মাছ ছিল তো সেজন্য। বেবিস গিফট বেবি লাইক করেছে Radu.
She she said goodbye to her new clothes.
বেবি অনেক খুশি আমাদের বাসায় এসে। ওরে বাবা, রাদিয়ার আপু রাদিয়াকে গিফট করছে। রুফি, রাদিয়া, বাহ, নানু, নানু মনি। হ্যাঁ, আমাকে নানু ডাকতেছে।
Guess what he said?
উরি, আলিজে দেখতেছে কি আপু গিফট নিয়ে আসছে।
Mommy, is that mine?
হ্যাঁ, এটা মনে হয় রুফির, রুফির না তোমার?
Is that...
দুইজনের জন্য সেম ড্রেস নিয়ে
ড্রেসগুলো অনেক সুন্দর
Oh, it's
আসছে তার আপু।
হয়েছে।
mine.
এই যে এটা আমার পিঙ্কি।
হেয়ার ব্যান্ড,
ওরে বাবা, ওরে বাবা,
আরে বাপরে, আলিসা তুমি গিফট পাইছো, ঈদের গিফট।
ঈদের গিফট। আমাদের বাংলাদেশি চা, বাংলাদেশি ড্রাই কেক।
এটা মাটির কাপ নাকি?
হ্যাঁ মামা, মাটির কাপ বাংলাদেশ থেকে নিয়ে আসছে, এখন ট্রেন্ড মাটির।
হ্যাঁ রে, এখন তো সবাই দেখি মাটির চুলায় রান্না করে। বাংলাদেশে আমার ভাবিরা যে বিয়ে হইলে মাটির চুলায় গলি
খাবো আমি একটু ঠান্ডা হয়ে গেছে, গরম খাই না একটু।
তুমি একটা ইয়ে ভিজায় খাও।
বিস্কিট ভিজায় খায় দেখো, অনেক মজা।
ওরও চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, ভাবলাম একটু ছবি তুলে নেই, আবার কখন দেখা হয়, কারণ আত্মীয় স্বজনরাও দেখবে ছবি, সেজন্য যার সাথে দেখা হয় ছবি তুলে স্মৃতি রাখি আর কি।
রাজিয়া কই? রুফি কই? রুফি
রুফি উপরে চলে গেছে।
আরে
দিয়ে দাঁড়া, তোমরা ক্লোজ হও। রুফি ছবি তোলা শেষ হয়েছে, এতক্ষণে আসছে সে।
রোদ উঠছে। এখন তুলবে? ওকে তুলো।
রুফি
তুলো তো আপুর সাথে তুলো।
আচ্ছা
আসো, আপুর সাথে দাঁড়াও, দুই আপু, রাদিয়া আর রুফি দাঁড়াও আপুর সাথে, তোমরা সবাই কাজিন, ছবি তুলে দি।
শ্যাডো দেখতেছে। আচ্ছা আচ্ছা রুফি।
সিস্টার চলে যাচ্ছে,
I'm going.
পরিচিত পারে।
মায়া আবার আসলে জামিনরা
হ্যাঁ, মায়া পারে।
কথা পাইছে
মামা আবার আইসেন।
স্কটল্যান্ড থেকে আসছে।
আইসেন বা স্কটল্যান্ডে বেড়াতে আইসেন, কোনো সমস্যা নাই, বাড়ি আছে,
হ্যাঁ মামা, আমরা স্কটল্যান্ডে যাব, থাকা খাওয়ার প্রবলেম নাই,
যতদিন ইচ্ছা থাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমরা হলিডেতে আসবো মামা স্কটল্যান্ড ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই।
মামা আপনার ইয়েটা জ্যাকেটটা ঠিক করে, আমারই ভাবে একটা মোবাইল ভাঙছে।
তুমি চলে আসো, তোমার যেতে হবে না, আসো।
রুফি যাচ্ছে,
হুম।
যাবেন।